সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। আপনারা জানেন প্রতিদিন কিন্তু স্বর্ণের দাম বাড়তেছিল, শুধু আজকে প্রথমবারের মতো দেখলাম লাস্ট এক সপ্তাহের মধ্যে আজকে কিছুটা কমেছে স্বর্ণের দাম। আজকে 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের উদ্দেশ্য একটাই থাকে, যখন আপনারা স্বর্ণ কিনতে আসবেন এই দামগুলোর ব্যাপারে যেন একটা আইডিয়া অন্তত থাকে। লাইক স্বর্ণের দাম যদি 310 করে হয়, আপনারা যদি 330 টাকা করে কিনেন তাহলে আপনারা লসের মধ্যে পড়ে যাবেন। 2-4 টাকা এদিক সেদিক হলে এটা কোনো ব্যাপার না, সমস্যা নাই, কারণ মজুরির মধ্যেও 2-3 টাকা এদিক সেদিক হয়ে থাকে। তো আমি যে প্রাইসটা বলবো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আজকে যদি আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে আপনারা প্রতি গ্রাম 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন 323 থেকে 325 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সবকিছু সহকারে। লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম ওইটার মধ্যে কিন্তু 330 করে প্রায় ছিল, 21 ক্যারেট স্বর্ণটা 330 করে ছিল। তো আজকে দেখতেছেন অনেকটাই কিন্তু কমেছে স্বর্ণের দাম। আজকে যদি স্বর্ণ কিনেন তাহলে এটা ডিজাইনের উপর ভিত্তি করে আপনার প্রতি গ্রাম কিনতে পারবেন এটা 325 থেকে 326 রিয়ালের মধ্যে হইতে পারে। আর ডিজাইনের উপরে দাম কিছুটা কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। লাইক ছোট জিনিস যদি হয়, আপনি 21 ক্যারেট যদি একটা ফিঙ্গারিং কিনেন বা একটা কানের দুল কিনেন, সেক্ষেত্রে প্রাইস একটু বেশি পড়বে, কারণ ছোট জিনিসের মজুরিগুলো একটু বেশি হয়। 22 ক্যারেট স্বর্ণের দামগুলো জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 335 থেকে 336 রিয়ালের মধ্যে আপনারা 22 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এটা ডিজাইনের উপরে ভিত্তি করে কিছুটা দাম কম বেশি হয়ে থাকবে। লাইক আপনি যদি ব্রেসলেট কিনেন বা নথ কিনেন বা ছোট যদি আপনার কানের দুলগুলো কিনেন, কানের রিং কিনেন 1 গ্রাম 2 গ্রামের মধ্যে, সেক্ষেত্রে আবার প্রাইস আপনার একটু বেশি দিতে হবে। স্বর্ণ কিন্তু এক, স্বর্ণ একই, শুধু জিনিসের ডিজাইনের উপরে ভিত্তি করে আপনাকে প্রাইস কম বেশি দিতে হবে। লাইক ছোট জিনিসের মজুরিটা একটু বেশি হয়ে থাকে। এটার আপনার প্রতি গ্রাম মজুরি যদি বলি তাহলে আপনার 30-40 রিয়ালের মধ্যে পড়ে যায় ছোট জিনিসের মজুরিগুলো। তো আপনি যদি স্বর্ণ কিনতে যান তাহলে প্রতি গ্রাম দেখবেন যে বড়টা যদি আপনি একটা চুড়ি যদি কিনেন, বেসিক্যালি একটা চুড়ি আপনি যদি কিনেন তাহলে প্রতি গ্রাম পড়বে আপনার 335 রিয়াল করে। আর এটাই যদি আপনি ছোট একটা জিনিস কিনতে যান 2 গ্রামের, তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 340 থেকে 45 রিয়াল প্লাস আপনাকে প্রতি গ্রাম দিতে হবে এটা মজুরির জন্য। এখানে ডিজাইন কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য প্রাইসগুলো আপনাকে আরেকটু বেশি দিতে হবে। লাইক আপনি যদি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইনগুলো কিনেন তাহলে প্রাইস আপনার পড়বে প্রতি গ্রাম 352 থেকে 354 রিয়ালের মধ্যে আপনারা কলিকাতা ডিজাইনগুলো এবং ইটালিয়ান ডিজাইনগুলো কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। একটা জিনিস মনে রাখবেন, শুধু আপনি ডিজাইনের উপরে, যেমন স্বর্ণ কিন্তু এক, কলিকাতা ডিজাইন বলেন ইটালিয়ান ডিজাইন বলেন, স্বর্ণ কিন্তু 22 ক্যারেট সিঙ্গাপুরি স্বর্ণ, কিন্তু ডিজাইনটা কলিকাতা মানে হাতে কাজ করানো, মেকিং চার্জটার জন্য প্রাইস একটু বেশি নিয়ে থাকে। তো আমাদের ভিডিওগুলো দেখে যারা আইডিয়া নিতে পারেন অবশ্যই ভিডিওটি দেখে লাইক করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।